আল্লাহ নামাজের হুকুম আমাকে দিছেন, কারণ কি আমি আশরাফুল মাখলুকাত। তা আল্লাহ আমাকে যেটা দিছে সেটা কুকুরকে দেয় নাই, গরুকে যেটা দিছে সেটা আমাকে দেয় নাই, ছাগলকে যেটা দিছে সেটা আমাকে দেয় নাই, আমাকে আল্লাহ যেটা দিছে সেটা শুকুরকে দেয় নাই। আমার উপর যে হুকুম সেটা সেই হুকুম কুকুরের উপর নাই। সুতরাং আমি আর কুকুর আর শুকর সমান হতে পারি না। সুতরাং আমি যদি মানুষ হইতে চাই তাহলে আমাকে নামাজ পড়তে হবে। কুকুরের কোনো কাজ নাই, কুকুরের সেজদার হুকুম নাই। বান্দা, তুমিও যদি নামাজ না পড়ো তাহলে তোমার মধ্যে আর বেঈমান আর কাফের আর কুকুর আর ওই শুকরের মধ্যে কোনো ব্যবধান নেই। মুয়াজ্জিন মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ বলে ডাকে, আল্লাহু আকবার বলে ডাকে, ঘোষণা হয় দুনিয়ার সব কিছু থেকে রব বড়। তারপরে যে মাস্তানি করে ঘাটটা মোড়ায় অন্যদিকে চলে যায়, তোর মতন তো মাস্তান দ্বিতীয় তার একটা নাই। তুই কি নিয়ে মাস্তানি করস? রক্ত একটু লাড়া দিলেই তুই সব শেষ, তোর সব শেষ। এতে এমন ছোট্ট এক লাড়া, বাংলাদেশে হইলে ইন্ডিয়া হয় না, ইন্ডিয়া হইলে পাকিস্তান হয় না, পাকিস্তান হইলে সৌদি আরব হয় না, সৌদি আরব হইলে ইরাক হয় না। এতে এত ভয়। কিন্তু বান্দারে, এই দুনিয়ায় তো আসলেই থাকার জায়গা না। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুঁক দিবে, এক ফুঁকারে গোটা জমিন উপরে যা কিছু আছে সব কিছু ভূমিকম্পে সব তলদেশে চলে যাবে। এই জায়গায় হবে কিয়ামতের মাঠ। আবার আর এক বিশাল লম্বা সময়ের পরে আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালামকে আবার জীবিত করবেন, আবার বলবে আবার ফু দাও, সব মানুষ আবার আল্লাহর হুকুমে দাঁড়ায় যাবে। তাফসীরের ভিতরে আসছে, হাদিসে পাকের ভিতরে আসছে, যেদিন গোটা পৃথিবীতে একসঙ্গে ভূমিকম্প হবে, মায়ের পেটে সন্তান থাকবে, সন্তান ডেলিভারি হয়ে যাবে, মা টের পাবে না, এতটা ভয়াবহ। কোলের সন্তান মায়ের দুধ পান করতে থাকবে, কোলে থেকে বাচ্চা পড়ে যাবে, মা টের পাবে না। হ্যাঁ হ্যাঁ, অত দূরে যাওয়া লাগবে না, কিয়ামত এখনো অনেক দূর, দীর্ঘ লম্বা সময় আরো অনেক দূর। যতক্ষণ না আসমানের নিচে জমিনের উপরে একজন বান্দা আল্লাহ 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 বলবে, ততক্ষণ আল্লাহ কিয়ামত দিবেন না। বহুত দূর, অত দূর যাওয়ার দরকার নাই। আরে গতকালকের এই ভূমিকম্পতেই দেখলাম বাবা সন্তান একই সঙ্গে দোকানে ঢুকছে কেনাকাটা করার জন্য, বিল্ডিং লারা মারছে, বাপ সন্তান থেকে পালিয়ে গেছে, সন্তান রেখে বাপ পালিয়ে যায়। দুনিয়ার নিজাম, দুনিয়ার সামান্য 10 সেকেন্ড ভূমিকম্প যদি বাপ সন্তানকে ভুলে যেতে পারে, হাসরে তোমাকে কি অবস্থা হবে বলো? কি উপায় হবে? কবরে কি উপায় হবে?
চোখের সামনেই তো তোমার বাপ হাঁটা চলাফেরা করছে, তোমারই সামনে তোমার বাবা, তোমার ভাই, তোমার দাদা, তোমার নানা, তোমার এলাকার ছোট ভাই একই সাথে বন্ধুত্বের সম্পর্ক ছিল, একই হোন্ডায় চলছো, বন্ধু হোন্ডা অ্যাক্সিডেন্ট করে তোমার সামনে কবরে চলে গেল, তোমার সামনে তোমার ভাই স্ট্রোক করে মারা গেল। গতকালও তো তোমার ভাই সে দুনিয়ায় চলাফেরা করছে, হাঁটা চলা করছে। এই জ্যান্ত মানুষটা আজকের হাত পা লড়ে না। তুমি কি দেখো না? দেখো না, দেখো না, কবর তোমাকে রোজ ডাকতে থাকে। আনা বাইতু তোর, আমি মাটির ঘর, আমি অন্ধকার ঘর, আমি একাকীর ঘর, আমি কবর বেশি ভালো জায়গা না। হ্যাঁ, তবে যদি নেক আমল নিয়ে আসতে পারো তোমার জন্য হবে ভালো, আর যদি আমল যদি খারাপ করে আসো, ওই কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে বাবা, গর্ত হয়ে যাবে। কেমনে থাকবো অন্ধকার কবরে? কি নিয়ে যাব? কি গোছাইছি বলেন? এ রাতেই যদি আমার আপনার মরণ হয়, রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করেন অন্তত আজকের দিনের হিসাবটা তুমি দিয়ে এরপর তুমি চলে যাও, হিসাব দিবেন কি দিবেন হিসাব বলেন? আমার অনেক বাপ আছে যারা জিন্দেগির 40 বছর অতিক্রম করছে, বাকি এখনো পর্যন্ত সূর্য কয়টায় উঠে জানে না। ভুল বললাম? এর মানে কি 40 বছর অতিক্রম করছে এরকম হাজারো মুসলমানের সন্তান আছে, ও ফজরের নামাজের মসজিদে যায় নাই। মুসলমান মুসলমান না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ইমানদার আর কাফের আর বেঈমানের ভিতর পার্থক্য করতেন। যে মসজিদে ঢুকতো সাহাবীরা মনে করতেন এটা ইমানদার। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে আপনারা যারা নামাজে যান, আপনারা যারা মসজিদে যান, আপনারা যারা সিজদা করেন, বাপ আপনি ইমানদার, আপনি ইমানদার। আর যারা সাহাবীদের যুগে যারা মসজিদে ঢুকতো না, সাহাবীরা তাদেরকে মুসলমান বা ইমানদার মনে করতেন না। এবার ভাবো বাপ, জিন্দেগি 30 বছর পার করে দিলাম, এখনো পর্যন্ত ফজরের নামাজ কয়টায় হয়, সূর্য কয়টায় উদিত হয়, কতটুক টাইম পর্যন্ত ফজরের নামাজ পড়া যায়, তুমি মুসলমানের সন্তান, তুমি জানো না। তুমি কেমন মুসলমান একটু ভাবো। তুমি এই দিনে যদি মারা যাও, তো এই ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, তোমার জানাজা বইটা হবে কি?
আমি ভুল বলতেছি নাকি কথা? যে বেটা আমি ফজর পড়লো না, জোহর পড়লো না, এশার পড়লো না, মাগরিব পড়লো না, আমার যেই দোস্ত ফজর পড়লো না, জোহর পড়লো না, আসর পড়লো না, মাগরিব পড়লো না, এশা পড়লো না, আমার যেই মা ফজর পড়লো না, জোহর পড়লো না, আসর পড়লো না, মাগরিব পড়লো না, এশা পড়লো না, আমার যেই যুবতী বোন ফজর পড়লো না, জোহর পড়লো না, আসর পড়লো না, মাগরিব পড়লো না, এশা পড়লো না, এমন তো অবস্থায় আমার মা, আমার দোস্ত, আমার ভাই, আমার বাপ, যদি তুমি মারা যাও তোমার জানাজাটা পরে হবে। এটা বলো আমাকে। লাভ যদি কিছু করতে হয় সেটা তোমাকে তোমার এই চক্ষু খোলা থাকা অবস্থায় রবকে সেজদা করতে হবে, রবকে সেজদা করতে হবে। আমার অনেক যুবক ভাইরা মনে করে আমি তো কেবল যুবক, সবে মাত্র আমার বয়স 30 না, আমার বয়স দেরি আছে, আমার বাপ 70 পাইছে, আমি তো অন্তত 60 পাবো, আমার মরা দেরি আছে। খোদার কসম আমার ভাই, আমার দোস্ত, ওই কবরস্থানে যায় দেখো, তোমার তো 30 বছর হয়েছে, 10 বছরের সন্তান ওই কবরস্থানে শোয়া আছে। আমি ভুল বললাম? কবরস্থানে যায় দেখো আমার মা, তোমার মতন মা এক সন্তানের মা হয়েছে, সেও কবরস্থানে শোয়া আছে। অত দূর যাওয়ার দরকার নাই, বালেক হয় নাই এরকম শিশু সন্তান, নাবালেক সন্তানেরাও কবরস্থানে শোয়া আছে। অত দূর যাইতেও চাই না। মায়ের গর্ভ থেকে গর্ভপাত হওয়ার সময়ও নাবালেক নবজাতক শিশুরাও মারা যায়, যাই কি যাই না? চলে বলেন। তাহলে তুমি কোন আশায় বসে আছো? কোন আশায় বসে আছো বলো? কেন তুমি নামাজ পড়তে পারতেছো না? যার নামাজ নাই বাকি তার সে যত জিন্দেগিতে যত আমল করুক, এই আমলের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। যার নামাজ ঠিক তার সমস্ত ইবাদত ঠিক, নামাজ ঠিক নাই বাকি কোনো ইবাদতের কোনো মূল্য নাই। সে যেই পীরের মুরিদ হোক, যেই দরবারের লোক হোক, নামাজ পড়বে না ওর কোনো মূল্য নাই, কোনো দাম নাই। বেনামাজের কোনো মূল্য নাই। আল্লাহ পাক বেনামাজিকে কোরআনের ভিতরে গুনতির ভিতরেই ধরে নাই, গণনার ভিতরেই নাই বেনামাজি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত নামাজি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজ সম্পর্কে, নিজের ইবাদত সম্পর্কে, নিজের নামাজ সম্পর্কে গাফেল থাকে। আল্লাহ এখানে বলেন নাই বেনামাজি ধ্বংস, বলছেন নি? বেনামাজি ধ্বংস এই কথা বলছেন নি? বলছেন ওই নামাজি ধ্বংস যে নিজেদের নামাজের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে গাফেল থাকে, সেই নামাজি ধ্বংস। তাহলে বেনামাজি আল্লাহর গণনার ভিতরেই না। হ্যাঁ, বেনামাজি একটা মাখলুক হতে পারে, বাকি মানুষ হতে পারে না। যার নামাজ নাই সে মানুষ না। যে নামাজ পড়ে না সে কেমনে মানুষ বলেন? যে নামাজ পড়ে না, আল্লাহর এই এত বড় আসমান আর জমিনের নিচে হাজারো নিয়ামত ভোগ করার পর যে বান্দা নামাজ পড়ে না, রবের গোলামি করে না, রবকে সেজদা করে না, সে মানুষ হয় করে কি করে বলেন? বলেন কি করে হয়?
আল্লাহ পাক তো গরুকে নামাজের হুকুম দেন নাই, কুকুরকে নামাজের হুকুম দেন নাই, শুকরকে নামাজের হুকুম দেন নাই। আল্লাহ নামাজের হুকুম আমাকে দিছেন, কারণ কি আমি আশরাফুল মাখলুকাত। তা আল্লাহ আমাকে যেটা দিছে সেটা কুকুরকে দেয় নাই, গরুকে যেটা দিছে সেটা আমাকে দেয় নাই, ছাগলকে যেটা দিছে সেটা আমাকে দেয় নাই, আমাকে আল্লাহ যেটা দিছে সেটা শুকুরকে দেয় নাই। আমার উপর যে হুকুম সেটা সেই হুকুম কুকুরের উপর নাই। সুতরাং আমি আর কুকুর আর শুকর সমান হতে পারি না। সুতরাং আমি যদি মানুষ হইতে চাই তাহলে আমাকে নামাজ পড়তে হবে। কুকুরের কোনো কাজ নাই, কুকুরের সেজদার হুকুম নাই। বান্দা, তুমিও যদি নামাজ না পড়ো তাহলে তোমার মধ্যে আর বেঈমান আর কাফের আর কুকুর আর ওই শুকরের মধ্যে কোনো ব্যবধান নেই, কোনো ব্যবধান নেই। রাসূল বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি নামাজ আদায় করে না, নামাজ পড়ে না, তার ভিতরে আর বেঈমান আর মুশরিক আর কাফেরদের ভিতরে ব্যবধান শুধুমাত্রই নামাজ। বেঈমান বরাবর যে যা ওর উপর যে হুকুম, সেও এই একই অবস্থায় সে চলাফেরা করে। বেঈমানও নামাজ পড়ে না, কাফেররাও নামাজ পড়ে না, আল্লাহর দুশমনেরা নামাজ পড়ে না, মুসলমান নামধারী এও আল্লাহর নামাজ গোলামি করে না। তাহলে এর মধ্যে কোনো ব্যবধান নাই, কোনো ব্যবধান নাই। এই জন্য বাপ পায়ে হাত দিয়ে বলি, আমার মা, আমার যুবক ভাই, জিন্দেগির অনেক সময় পার করে দিয়েছেন, অতিক্রম করে দিয়েছেন। খোদার কসম, মৃত্যু খুব নিকটে, খুব নিকটে। একটা মিনিট আপনি থাকতে পারবেন না আপনার ইচ্ছায়, এক সেকেন্ড আপনি থাকতে পারবেন না আপনার ইচ্ছায়। আপনি মনে করতেছেন মেয়েটা বিয়ে দিয়ে নেই, দাড়িটা রাখবো, বিয়ে বাড়ি যাবো আর নামাজটা দূরে পড়বো। খোদার কসম বাপ, এরকম চিন্তা অনেকেই করছে, বাকি নামাজ ধরতে পারেনি, আগে কবরে চলে গেছে, আগে চলে গেছে। এই জন্য এই মাদ্রাসার মাহফিল আপনাদের জন্য এক নিয়ামত। দূর দূরান্ত থেকে হযরত উলামা একরামগণ আসবেন, দ্বীনের কথা শোনাবেন, কোরআনের কথা শোনাবেন। সর্বোপরি কথা একটাই, রবের গোলামি করা। কথা বললাম ঠিক? বলেন ঠিক না? কার গোলামি? রবের গোলামি, রবের গোলামি, রবের গোলামি। সবাই সর্বোপরি এটাই বোঝাবে, আমরা সবাই ফিরে যাব সেই রবের কাছে। আমাদেরকে একাকিত্ব জীবনে অন্ধকার কবরে থাকতে হবে। ওই অন্ধকার কবরে কেউ আমার সঙ্গে যাবে না, কেউ আমার সঙ্গে যাবে না। যদি নেক আমল যদি আপনি আর আমি নিয়ে যাইতে পারি, ভালো কাজ করে যেতে পারি, জিন্দেগিতে যদি নামাজ আদায় করে যেতে পারি, নিজেকে রসুলের তরিকায় চলায়া জীবনটাকে কাটিয়ে যেতে পারি, তাহলে খোদার কসম বাপ, ওই কবরটা কবর থাকবে না, ওই কবরটা হয়ে যাবে একটা জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ বলেন। যখন কোনো নামাজিকে, আল্লাহর বন্ধুকে, আল্লাহর ওলিকে কবরে নামানো হয়, তখন বলা হয় অত্তাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের দরজাটাকে খুলে দাও এবং 70 গজ চতুর্দিকে কবরটাকে প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ। ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করায় দাও এবং আমার এই বান্দার কবরের ভিতরে ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, একে জান্নাতের বিছনা বিছায়া দাও। সুবহানাল্লাহ। খোদার কসম যুবক, যারা নামাজ পড়ো না, আমার যে মা, তোমরা যারা নামাজ পড়ো না, কবরে যাবা, কবরে যাবা, তুমি একাই যাবা, তুমি একাই যাবা, তুমি একাই যাবা। যে নামাজ পড়ছে খোদার কসম ও একা যাবে, বাকি একা থাকবে না। যে রোজা রাখছে ও একা যাবে, বাকি একা থাকবে না। আল্লাহর যে হুকুম বা বিধান ছিল, যে বান্দা মেনে যাবে কবরে একা যাবে, বাকি একা থাকবে না। সুবহানাল্লাহ পড়ে। নেককার বান্দাকে যখন কবরে নামানো হবে, কবরে নামানোর পরেই নেককার বান্দার কাছে আমলুস সালিহ, তার নেক আমল যুবকের সুরাত ধারণ করে বন্ধুকে সে ডাকতে থাকবে, আমি আছি তোমার পাশে। সুবহানাল্লাহ পড়েন। খোদার কসম যুবক, আমার মা, আমার ভাই, আমার দোস্ত, তোমরা যারা নামাজ পড়ো না, রবের গোলামি করো না, রবের সাথে নাফরমানি করো, রবের বেঈমানি করো, খোদার কসম বাপ, অন্ধকার কবর, অন্ধকার কবর, ওই অন্ধকার কবর তোমার পাশে কেউ থাকবে না, কেউ থাকবে না, কেউ থাকবে না, তুমি একা, শুধুই মাত্র তুমি একা, শুধুই মাত্র তুমি একা। হাদিসের ভিতরে আসছে, যখন কোনো বেনামাজি, কোনো গুনাহগার, কোনো পাপীর লাশকে কবরের দিকে নিয়ে যাওয়া হয় খাটিয়ায় করে, এই রূহটা এত পরিমাণে ভয় পায়, এত পরিমাণে কাঁদে, এই কান্নার আওয়াজ শুধু ইনসান আর জিন ছাড়া বাকি সমস্ত মাখলুকাত শুনতে পায়। রসুল বলছেন, যদি মানুষ বা জিন জাতিকে এই আওয়াজ শোনার ক্ষমতা দেওয়া হতো, তাহলে এই সমাজের বেনামাজি, সুদখোর, ঘুষখোর, নাফরমান, আল্লাহর দুশ্মনদের লাশ কেউ কাঁধে নিত না, কেউ কাঁধে নিত না। তার চিৎকার এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, তার ধারের কাছে, তার লাশের কাছে কেউ চাইত। জিন্দেগি 30 বছর অতিক্রম করে ফেলছে, 50 বছর অতিক্রম হয়ে গেছে। আপনারা যারা নামাজ পড়েন না, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, অতীতের যে গুনাহ করছেন, যে ভুল করছেন, আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ভেগে যাওয়া সন্তান শত বছর পর যদি মায়ের কাছে ফিরে আসে, হাজারো অন্যায় করার পরে ওই মা সমস্ত অন্যায় ভুলে গিয়ে সন্তানকে বুকে টেনে নিয়ে শত বছরের ভালোবাসা একদিন দিতে চায়। আমি ভুল বললাম? দিতে চাই কিনা?
ওই মাকে যে রব সৃষ্টি করছেন, ওই রব বলেন, আমার কোনো বান্দা, আমার কোনো গোলাম, আমার কোনো বান্দি 50 বছর নামাজ না পড়ে জীবনের মূল্যবান সময়গুলো অতিক্রম করে দিছে। আমার যে বান্দি 60 বছর নামাজ পড়ে নাই, আমি রবের গোলামি করে নাই, এই গোয়ালদি মাদ্রাসার ওলা আমাদের কথা শুনে আমার বান্দা আর বান্দি তার নিজের ভুল বুঝতে পেরে আজকে সে নিজেকে শুদ্ধ হয়ে ফিরে আসছে, তওবা করছে। আল্লাহ বলেন, আমি ওই মাকে সৃষ্টি করছিলাম, ওই মায়ের তো সামান্য থেকে সামান্য, চাররা থেকে জাররা মায়া দিয়ে আমি আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে মায়া দিছি। শত কোটি ভাগ মায়া আমি রবের কাছে রেখে দিছি। বান্দারে, যখন আমার কোনো বান্দা ভুল বুঝে আমি আল্লাহর কাছে ফিরে আসবে, আমি আমার বান্দার প্রতি ওরকমটা খুশি হই। সুবহানাল্লাহ। সেটা বাপ, আপনারা যারা নামাজ পড়েন না, আমার যুবক ভাইরা, তোমরা যারা নামাজ পড়ো নাই, খোদার কসম তোমরা আল্লাহর কাছে অবহেলিত না, ইসলামের কাছে অবহেলিত না, বরঞ্চ তোমরাই দামি। আমাদের নওরকান্দার মুফতি আব্দুল গফফার সাহেব বলেন যে নেককার বান্দার থেকে গুনাহগার তওবাকারী বান্দা আল্লাহর কাছে সবথেকে প্রিয়। এই জন্য বাপ, ভুল করব এটাই আমাদের খাসিয়ত, ঠিক না? আল্লাহ পাক আমাকে আপনাকে ভুল করার মতন তবিয়ত দিয়ে সৃষ্টি করছেন। আমরা ভুল করব এই খাসিয়ত দিয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করছেন। অতএব ভুল করছেন এই জন্য নৈরাশ হওয়া যাবে না, নৈরাশ হওয়া যাবে না। রসুলের যুগে একজন ব্যভিচারী করছে, মাইস ইবনে মালিক, আবেগে গুনাহের কাজ করে ফেলছে। হ্যাঁ, আমি কি করলাম? হাসরে আমি আমার রবের কাছে কি নিয়ে দাঁড়াবো, আমি কি নিয়ে যাব? হতাশ। রসুলের কাছে গেছেন, ইয়া রসুল আল্লাহ, আমি তো এই ব্যভিচারী কাজ করে ফেলছি, নবী আমার, আমি এই ব্যভিচারী দাগ নিয়ে আমি হাসরে কেমনে উঠব? আমি উঠতে পারবো না। আমার যে বিচার হয়, আমার এই পাপ আমি দুনিয়া থেকে মুছে দিতে চাই। রসুল, আপনি আমাকে রাস্তা বাতিয়ে দেন। রসুল রাগ করে মুখটাকে ঘুরে ফেলছে। আল্লাহ বলেন, কষ্ট নিয়েন না, ও ভুল করছে, ভুল বুঝতে পেরে আপনার কাছে আইছে মাপ নেওয়ার জন্য, আপনি ওকে বলে দেন আমি আল্লাহকে মাফ করে দিছি, সুবহানাল্লাহ, মাফ করে দিছি। শরীয়তের তো বিধান আছে, বিধান কি? সাহাবীদেরকে বললেন একে মাজা পর্যন্ত গায়রে, এরপরে তাকে পাথর মেরে হত্যা করে দাও। তো সাহাবীরা মাইস ইবনে মালিককে যখন পাথর নিক্ষেপ করে হত্যা করতেছিল, কোন একজন সাহাবীর গায়ে ওই সাহাবীর রক্ত এসে তার গায়ে লাগছে।
বলতেছে হ্যাঁ, তিরস্কার ভাষা, একজন জেনাকারী ব্যভিচারী করনেওয়ালার রক্ত আমার গায়ে লাগলো। নবীজি এটা দেখতে পেলেন, এই তুমি এদিকে আসো, কি বললা, কি বললা? জেনাকারীর রক্ত, নাফরমানের রক্ত, তুমি জানো কার গায়ের রক্ত তোমার গায়ে এসে লাগছে? এই সাহাবী এত ভুল করছে, তার ভুল শুধরাবার জন্য সে যদি না বলতো তার এই খবর আমরা জানতাম না। সে রবকে এতটাই ডরায়, হাসরকে এতটাই ডরায় যে তার নিজের জীবন ক্লিন করে দিয়ে মরণকে বরণ করে নিয়ে সে তওবার দরওয়াজাকে কবুল করে নিছে। আর তুমি তাকে বলতেছো জেনাকার। তুমি জানো এই বান্দা আল্লাহর কাছে কেমনটা দামি? শুধু এই মক্কা আর মদিনাবাসী নাই, গোটা পৃথিবীর, গোটা সৃষ্টি জগতের, গোটা সৃষ্টি জগতের সমস্ত মাখলুকাতের পাপ যদি একখানে করা হয় আর এই বান্দার তওবা যদি একখানে করা হয়, এই বান্দার তওবার পাল্লাটাই ভারী হবে। আমার মা, আমার ভাই, আমার দোস্ত, গুনাহ করছেন, নামাজ পড়েন না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আসেন মসজিদে আসেন, আল্লাহকে বলেন রব ভুল করছি, ভুল করছি, শয়তানের ধোকায়, বন্ধু বান্ধবের ধোকায়, দুনিয়াবি কাজে আল্লাহ গো তোমাকে সেজদা করি নাই, আল্লাহ তোমাকে সেজদা করি নাই, আর এরকম ভুল করব না, ফিরে আসেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। আপনিই হবেন রবের কাছে সব থেকে দামি মানুষ, আপনি হবেন সব থেকে দামি মানুষ। এজন্য বাপ, আমি আবারও সেই কথা বলি, আজকের দূর দূরান্ত থেকে ওলামা একরামের সকলের সর্বশেষ ফিনিশিং আলোচনা একটাই, রবের গোলামি করা। এটাই না বাজান? যারা ভুল পথে আছেন ভুল শুধরানো এটাই না? যারা নামাজ পড়ো না বা নামাজ পড়তে হবে এটাই তো। এখানে যারা আসছেন দিনের কিছু কথা নেওয়ার জন্যই তো। বলেন, কথা বলেন, আপনারা সবাই নামাজ পড়েন তো ইনশাল্লাহ? শুধু আপনি একলা পড়লেই হবে? বলেন বলেন, সবার নামাজ পড়া লাগবে কিনা? আপনি একলা নামাজ পড়লে সব জান্নাতে যেতে পারবেন না? পারবেন না? না না, পারবেন তো বাপ, আপনি পারবেন না? ও মা, আপনারা পারবেন না? খোদার কসম বাপ, হাজী সাহেব, মুফতি সাহেব একলা নামাজ পড়তেছেন, বাইতুল্লাহ জিয়ারত করতেছেন, এখান থেকে সন্তান সুদের ব্যবসা করে, নামাজে যায় না, ঘুষ খায়, দরবার সালিশ করে, মানুষ ঠকায়, আইল ঠেলে জমি বাড়ায়, খোদার কসম আজি তুই জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। হাজারো নামাজি আছে, মাথার ঘাম পায়ে ফেলানো আমার ওই বাপ নিজের রক্ত মাংস পানি করে বিল্ডিং করছে, নামাজও পড়ে, বাকি সন্তান নামক হাইওয়ান আর জানোয়ার বেনামাজি, নামাজ না পড়ে ওই ছাদের নিচে ঘুমায়, ঘরের নিচে ঘুমায়, বাপ কিচ্ছু বলে না। আছে কি নাই? মায়ের সামনে সন্তান মেয়ে নামাজ পড়ে না, মা কিছু বলে না।
বাবা কিচ্ছু বলে না, শীত দরকার নাই, ঘুমায় থাক, ছোট মানুষ, বলে কি বলে না? খোদার কসম বাপ, যেই সন্তান বালেগ হয়েছে, এই সন্তান যদি নামাজ না পড়ে, এই সন্তান যদি নামাজ না পড়ে, একে যদি আপনি নামাজের আদেশ না করেন, নামাজের দাওয়াত যদি না দেন, আপনি যতই বুজুর্গ হন, খোদার কসম জান্নাতে যেতে পারবেন না। আপনাকে জান্নাতে যাইতে হলে তাকেও জান্নাতের রাস্তায় আপনাকে চালাইতে হবে, কারণ আপনি আপনার সন্তানের প্রতি দায়িত্বশীল। এজন্য কথা আর লম্বা নাই, এখানেই শেষ। আপনারা যারা বাবার জায়গায় আছেন, বাবার ভূমিকায় সন্তানদেরকে নামাজি বানানোর চেষ্টা করবেন তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন। যারা বড় ভাই আছো, আমার ভাই, তোমার সামনে যে তোমার ছোট ভাই নামাজ পড়ে না, এই ছোট ভাই কি বেনামাজি অবস্থায় ঘুরতে দিবা না, প্রয়োজনে তার গায়ে আঘাত করবা নামাজের জন্য, সব হবে, সব হবে, ক্ষতি হবে না, আখেরাতে সফল হবা ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকেই আল্লাহর গোলামি করার জন্য তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ পাক আমাদেরকে সবাইকেই আদায় করার জন্য তৌফিক দান করেন। আজকের মাহফিলকে কবুল করেন। যা শুনলাম বললাম অগোছালোভাবে কিছু কথা, আল্লাহ সর্বপ্রথম আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।